আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আমাদের এই মা রক্ষাকালী খুব জাগ্রত, প্রায় একশো আটানব্বই বছর ধরে এই পুজো হয়ে আসছে। আমরা এই পুজোতে প্রতি বছর আজকে যেভাবে গোটা হরিশ্চন্দ্রপুরবাসী সহযোগিতা করছে, আগামী দিনেও সহযোগিতা করে এসছে। আমাদের এই রক্ষাকালী পুজোর বিশেষ ঐতিহ্য আজকে আপনাকে বলতে চাই যে মা রক্ষাকালী পুজোর যে সমস্ত সামগ্রী, থালা, বাসন, শঙ্খ, ঘটি, ঘন্ট, যা সামগ্রী লাগে, পুরোহিত মশাই একটা লিস্ট তৈরি করে দিতেন। আমাদের এই পাশেই কালী পুকুর নামে পরিচিত এই পুকুরে সেটা লিস্ট মায়ের কাছে অর্পণ করতেন। মা ঠিক সন্ধেবেলা তার যত পুজোর সামগ্রী লাগে, আমাদের এখানে বেদি ছিল, সেই বেদি সিঁড়ি এখন আর নেই, সেখানে উঠে আসত। তারপর সেই থালা বাসন সমস্ত সামগ্রী নিয়ে পূজা অর্চনা হতো এবং যা যে সমস্ত কমিটিরা পুজো করতো সেটা রীতিমতো সেই পুকুরে অর্পণ করে দিত। তারপরে বিভিন্ন কমিটি চেঞ্জ হয়েছে, হতে হতে সেখান থেকে কিছু থালা হয়তো চুরি হয়েছে বা সোনার অলংকার চুরি হয়েছে। তারপরে মা কিন্তু আর তার উপর করুণা করেনি, আস্তে আস্তে সেই ঐতিহ্যটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তবুও আমরা এই মার যা জাগ্রত, এখানে এসে যে যার মনের কামনা রাখে, মা কিন্তু সেই কামনাটা পূর্ণ করে। ডাকাতরা এখানে তো আসতো, ডাকাতরা ডাকাতি করতে যাওয়ার আগে পুজো করত, বলি দিত, আবার ডাকাতরা ডাকাতি সেরে এসে আবার মায়ের পুজো দিত, পুজো দিয়ে প্রতিমা নিরঞ্জন করত।
পুজো দিয়ে
আটানব্বই বছরের পুরনো পুজো, আগে থেকেই এই প্রথা চলে এসেছে। তো ডাকাত টাকাত উঠে গেছে, আর ডাকাতি ফাকাতিও সেরকম হয় না। হ্যাঁ, এখানেই পুজো করতো, শোনা যাচ্ছে না, এটাই এখানেই ডাকাতরা পুজো করতো, পুজো করে ডাকাতি সেরে এসে আবার পুজো করে আবার মায়ের
এটা শোনা গেছে, এটা টোটালটাই ঘন জঙ্গল ছিল,
জঙ্গলে ভর্তি ছিল, পাহাড়ের ঢিপি ছিল, এখানে বিশাল আকার একটা বটগাছ ছিল, সেই সমস্ত সেই বটগাছ ঝড়ে পড়ে যায় এবং আজকে সেই ভূমি পাহাড়ের মতো স্তূপকে কেটে সমতল করে বাড়িঘর মন্দির সমস্ত কিছু হয়েছে।
বিশাল বড় বট গাছ ছিল, বট গাছের নিচের দিকে মায়ের বেদি ছিল।
আমার নাম দেবব্রত পাল, আমি এই হরিশ্চন্দ্রপুরের নিবাসী।
আমাদের এখানে আজকে রক্ষাকালী পুজো আছে, এটা বহু পুরনো পুজো। এবার আমরা করছি একশো আটানব্বইতম পুজো, জাগ্রত পুজো, সবচেয়ে পুরনো পুজো, ঠিক আছে। বিশেষ ব্যাপার হচ্ছে, সবচেয়ে যেটা বিশেষ ব্যাপার, আমাদের এখানে মায়ের ভোগ তৈরি হয়। সেই ভোগ যদি আমাদের এই মায়ের পুকুরের জল যদি ভোগে না দেওয়া হয়, ভোগ সেদ্ধই হবে না সারাদিন রান্না।
বড় বিশেষত্ব। হরিশ্চন্দ্রপুরকে মা রক্ষা করেন। এই পুজো আমাদের ব্রিটিশ আমল থেকে, সেই রামকিঙ্কর রায়ের আমল থেকে চলে আসছে। রামকিঙ্কর রায় যখন জমিদার ছিলেন এখানকার ব্রিটিশ আমলে, তখন থেকে এই পুজো চলে আসছে। আজ হ্যাঁ, রামকিঙ্কর রায় ওনার পূর্বপুরুষরাও করে গেছেন এই পুজো।
মানে উনি কি আগে করতেন রামকিঙ্কর রায়?
ওইখানে বটগাছ ছিল, বটগাছটা ভেঙে যাওয়ার পরে, বিশাল বটগাছটা ভেঙে যাওয়ার পরে আমরা মন্দির করি ছোট করে, এবং এই মন্দির ঢাকা মন্দির হবে না কোনো দিন, খোলাই রেখে করতে হবে। ওই জন্য আমরা ওপরে কোনো চাল দিই না, ছাদ খোলা মন্দির চিরকাল এরকমই থাকবে।
এখন এই পুজো কারা করে?
এখন আমরা এই হরিশ্চন্দ্রপুর পাশটা করি এবং হরিশ্চন্দ্রপুর কালীপুকুর পাড়ার যে ছেলেরা, তারা হচ্ছে মেন উদ্যোক্তা, কিন্তু পুরো পুজোটাই হচ্ছে পুরো হরিশ্চন্দ্রপুর।
ওই আজকে কি গোটা রাত ধরেই চলবে?
হ্যাঁ, পুরো রাত ধরে পুজো হবে। ভোর রাত্রে মায়ের নিরঞ্জন হবে, পুরো রাত ধরে পুজো হবে। আমার নাম দেবব্রত শর্মা। আমি বহুদিন যাবৎ ছোটোবেলার থেকে এই পুজোর সাথে জড়িত এবং এখানে আমার এই পাড়াতেই বাড়ি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।